তালতলীতে ভেঙে গেছে সেতু, দুর্ভোগে দশ গ্রামের মানুষ। নিত্য নতুন সংবাদ পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। বরগুনার তালতলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ মাছ বাজার সংলগ্ন বগিরদুনা খালের উপর নির্মিত সেতু ভেঙে যাওয়ায় দুর্ভোগে পোহাচ্ছেন অন্তত দশ গ্রামের মানুষ। উপজেলার বড়বাগি ও নিশানবাড়ি ইউনিয়নের সাথে সংযোগ সেতু ছিল এটি। শুক্রবার একত্রিশ জানুয়ারি সকালে এটি হঠাৎ ভেঙে পড়ে। বড় অঙ্কুজানপাড়া, খোট্টারচর, চল্লিশ গ্রাম সহ বিশাল একটি জনগোষ্ঠী মানুষের চলাচল ছিল এই সেতুটি। ভাঙা সেতুটির কারণে সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার শিক্ষার্থী, কৃষক, জেলে এবং রোগীরা। স্থানীয়রা জানান, প্রায় পঁচিশ বছর আগে এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। দুই হাজার সাত সালের সিডরে সেতুটি ক্ষতিগ্রস্ত হয়। এরপর দীর্ঘ সতেরোটি বছর অনেকটা বিধ্বস্ত অবস্থায় পড়েছিল। আজ শুক্রবার সকালে তা হঠাৎ ভেঙে পড়ে।